নমস্কার, অনেকদিন পরে আপনাদের সাথে দেখা। রেগুলার ভিডিও দিতে পারিনি, তার জন্য আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। রেগুলার ভিডিও না দেওয়ার অবশ্যই একটা কারণ আছে। সেই কারণটা হলো আমাদের বিভিন্ন প্রজেক্টে কাজ করতে হয় রেগুলার বেসিসে, এবং সেই কাজের ফাঁকে যখন সময় পাই তখনই আপনাদের জন্য ভিডিও বানাই বা আপনাদের সাথে কথা বলার বা আপনাদের কমেন্ট শোনার সুযোগ পাই। সেই কারণেই রোজ আপনাদের সাথে দেখা করার সুযোগ হয়ে ওঠে না। তো আজকের ভিডিওর টপিক আপনারা থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছেন। আপনি স্বপ্নের বাড়ি বানাচ্ছেন, কিন্তু আপনি সঠিক সিমেন্ট যদি ব্যবহার না করতে জানেন যে কোথায় কোন সিমেন্ট ব্যবহার করতে হয়, তাহলে শুধুমাত্র যে আপনার খরচ বাড়বে তা নয়, খরচের পাশাপাশি আপনার বিল্ডিংটার যে স্টেবিলিটি, যে স্থায়িত্ব, সেটা কিন্তু অনেক অংশে কমে যাবে। তাই অবশ্যই আপনাকে জানতে হবে যে কোন সিমেন্ট কোথায় ব্যবহার করবেন এবং কোথায় করবেন না। আজ আমি আপনাদের এই ভুল ধারণা ভাঙবো। নেক্সট 10 মিনিটে আপনারা খুব সহজে বুঝে যাবেন কোথায় কোন সিমেন্ট ব্যবহার করতে হয়, সেটা ফাউন্ডেশন হোক না বা আপনার কলম বা বিম বা ছাদ বা দেওয়াল। বাজারে সাধারণত তিন ধরনের সিমেন্ট হয়। এক হচ্ছে OPC অর্থাৎ অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, সেকেন্ড হচ্ছে PPC অর্থাৎ পোর্টল্যান্ড পোজোলানা সিমেন্ট, আর থার্ড হচ্ছে PSC অর্থাৎ পোর্টল্যান্ড স্ল্যাগ সিমেন্ট। এই তিনটে সিমেন্টই সাধারণত ব্যবহার হয়। এবার দেখবো এই সিমেন্টের গুণাবলী এবং কোথায় কোন সিমেন্ট ব্যবহার করা হয়। প্রথমে আসে OPC বা ordinary Portland cement. Ordinary Portland cement হলো সবথেকে মৌলিক একটা সিমেন্ট। এর প্রধান বৈশিষ্ট্য হলো এটা খুব দ্রুত শক্ত হয়ে যায় এবং প্রাথমিক শক্তি বেশি দেয়। ওপিসির তিনটি গ্রেড থাকে, 33, 43 এবং 53। যেখানেই কম সময়ে বেশি শক্তি দরকার সেখানেই ওপিসির উচ্চ গ্রেড ব্যবহার করা হয়, অর্থাৎ যত বেশি উচ্চ গ্রেড হবে তত সেই সিমেন্ট দ্রুত শক্ত হয়ে যাবে। OPC কি কাজে ব্যবহার হয় আপনি জেনে গেলেন। এবার দেখব PPC cement বা পোর্টল্যান্ড পোজোলানা সিমেন্ট। ওপিসির সঙ্গে ফ্লাই অ্যাশ বা ছাই জাতীয় পদার্থ মিশিয়ে এই পোর্টল্যান্ড পোজোলানা সিমেন্ট তৈরি করা হয়। পিপিসি ধীরে ধীরে শক্ত হয়, কিন্তু দীর্ঘমেয়াদে এর শক্তি ওপিসির চেয়েও বেশি হয়। এটি অতিরিক্ত তাপ তৈরি করে না এবং সবথেকে গুরুত্বপূর্ণ, এটি আর্দ্রতা এবং লবণের বিরুদ্ধে লড়াই করার জন্য খুব শক্তিশালী। OPC এবং PPC তো জানলেন, এবার দেখি PSC কি বা পোর্টল্যান্ড স্ল্যাগ সিমেন্ট কি। এটি OPC এবং ইন্ডাস্ট্রিয়াল ব্লাস্ট ফার্নেস স্ল্যাগ মিশিয়ে তৈরি। এটি মূলত পিপিসির মতোই, তবে সালফেট আক্রমণের বিরুদ্ধে এটি আরও বেশি সুরক্ষা দেয়। এটি সমুদ্র তীরবর্তী বা রাসায়নিক পদার্থযুক্ত মাটিতে খুব ভালোভাবে কাজ করে। আমরা এখন তিনটি সিমেন্ট সম্বন্ধে জানলাম। এবার দেখব একটা বিল্ডিং কনস্ট্রাকশনে কোথায় কোন সিমেন্ট ব্যবহার করা হয়। প্রথমেই আসে ফাউন্ডেশন বা ভিত বা পাইলিং বা মাটির নিচের সাবস্ট্রাকচার যেটাকে বলা হয়। এই ভিতের ক্ষেত্রে বা পাইলিং এর ক্ষেত্রে বা কলমের ক্ষেত্রে লোড বিয়ারিং বাড়ির যে ইটের ফাউন্ডেশন সেটার কথা আমি বলছি না, এটা ফ্রেম স্ট্রাকচারে কলম স্ট্রাকচারের ফাউন্ডেশনের কথা বলছি। সেই ফাউন্ডেশনের ক্ষেত্রে সাধারণত কি হয়, মাটি সেখানে ময়েশ্চার থাকে, আর্দ্র থাকে বা ভিজে থাকে, সেখানে কিন্তু OPC বা অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট চলবে না। এখানে আপনাকে প্রথমেই নিতে হবে PPC বা পোর্টল্যান্ড পোজোলানা সিমেন্ট। এবং যদি দেখা যায় সেখানে মাটি লবণাক্ত বা রাসায়নিক বিক্রিয়া থেকে আপনি বাঁচাতে চাইছেন, তাহলে আপনি PSCCement বা পোর্টল্যান্ড স্ল্যাগ সিমেন্ট ব্যবহার করতে পারেন। এবার আসছে কলম, বিম বা ছাদ। এক্ষেত্রে আপনার দ্রুত শক্তির প্রয়োজন, অর্থাৎ তাড়াতাড়ি সেই সিমেন্টকে সেটিং হতে হবে এবং বেশি দিন ধরে সেই সিমেন্ট নরম হয়ে থাকলে সেটা কিন্তু ক্ষতি হবে। তাই এই সমস্ত জায়গায় সাধারণত ওপিসির উচ্চ গ্রেড অর্থাৎ OPC 53 ইউজ করা হয়, যেটা আপনার বাড়িকে দ্রুত একটা শক্তি প্রদান করবে। এক্ষেত্রে আপনি পিপিসিও ইউজ করতে পারেন, অর্থাৎ পোর্টল্যান্ড পোজোলানা সিমেন্ট, তবে সেটা অবশ্যই ছোটোখাটো কোনো স্ট্রাকচারের ক্ষেত্রে। এবং পিপিসি ইউজ করলে তার কিন্তু কিউরিং পিরিয়ড ওপিসির থেকে বেশি হয়, অর্থাৎ বেশি দিন আপনাকে জল দিতে হবে। এবার আসছি ইটের গাঁথনি। ইটের গাঁথনিতে আপনাকে ইটের সাথে সিমেন্টের বন্ডিংয়ের জন্য ভালো সময় দিতে হবে। এখানে আপনি পিসিসি বা পোর্টল্যান্ড পোজোলানা সিমেন্ট ব্যবহার করতে পারেন, অথবা OPC 43 গ্রেড আপনাকে ব্যবহার করতে হবে। এবার হচ্ছে প্লাস্টারিং। প্লাস্টারিংয়ে পিপিসি ব্যবহার করা সবথেকে ভালো। তার কারণ হচ্ছে পিপিসি জল প্রতিরোধী, অর্থাৎ প্লাস্টারে যখনই আপনি পিপিসি দিয়ে প্লাস্টার করবেন সেটা কিন্তু সহজে জলটাকে ভিতরে ঢুকতে দেবে না। সেকেন্ড হচ্ছে পিসিসি আপনার প্লাস্টারের ক্র্যাককে প্রতিরোধ করবে। অন্যদিকে যদি আপনি OPC 43 বা OPC 53 দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনার দেয়ালে ক্র্যাক এসে যাবে বা ফাটল এসে যাবে। এবার আরও কিছু কাঠামো থাকে, যেমন কোনো ব্রিজ বা তাড়াতাড়ি কাজের দরকার, কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, সেখানে আপনাকে OPC 53 গ্রেড ব্যবহার করতে হবে, কারণ এটা খুব তাড়াতাড়ি সলিড হয়ে যায় বা শক্ত হয়ে যায় বা এর শক্তিটাকে অর্জন করে। নেক্সট হচ্ছে কোনো ওয়াটার রিজার্ভার বা জল আটকে রাখার জায়গা বা ছোটোখাটো সুইমিং পুল, এক্ষেত্রে আপনাকে পিপিসি বা PSC ব্যবহার করতে হবে। আমরা সিমেন্টের বিভিন্ন গুণাগুণ জানলাম, কোথায় কোন সিমেন্ট ব্যবহার করতে হবে সেটা জানলাম। এবার যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে কিউরিং। কিউরিংটা প্রপার না করলে আপনি যে সিমেন্টেই কাজ করুন না কেন আপনার সেই জিনিসটা নষ্ট হয়ে যাবে। সাধারণ কংক্রিটে বা OPC ব্যবহার করা কংক্রিটে সাধারণত 7 থেকে 10 দিন জল দিতে হয়। যদি উষ্ণ এলাকা হয়, অর্থাৎ গরম এলাকা বা গরমকালে যখন বাড়ি করবেন তখন সেখানে কিন্তু আপনাকে 14 দিন পর্যন্ত জল দিতে হবে। অন্যদিকে ছাদ, বিম, কলম প্রভৃতিতে কমপক্ষে আপনাকে 8 থেকে 10 দিন জল দিতেই হবে। আর যদি গরম এলাকা হয় আরও বেশি দিন জল দিতে হবে, সাথে থলে ভিজিয়ে সেই কলমের গায়ে লাগিয়ে রাখতে হবে। এবং বাকি যে ইটের গাঁথনি বলুন, প্লাস্টার বা মেঝে, এই সমস্ত জায়গায় মোটামুটি 7-8 দিন জল দিলেই যথেষ্ট। কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে যদি গরম এলাকা হয় তাহলে কিন্তু এই জল দেওয়ার দিন আরও বাড়াতে হবে।
আশা করি একটা বেসিক ধারণা আপনাদের দিতে পেরেছি। তাহলে এটা আপনার কাছে পরিষ্কার হয়ে গেল যে ছাদ, কলম, বিম প্রভৃতিতে OPC 53 ব্যবহার করতে পারেন, ফাউন্ডেশন, গাঁথনি বা প্লাস্টারে PCC বা PSC ব্যবহার করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।